job অ্যাসপায়ারেন্টদের অনেকগুলো জব না পাওয়ার পিছনে অনেকগুলো কারণ, যে অনেক কষ্ট করে টাকা জোগাড় করে এই অনলাইন কোর্সে ভর্তি হয়, কিন্তু কী করে, কিন্তু কোনো কোর্সে সে মানে কোনো অনেকগুলো কোর্সে অ্যাডমিট হয়, কিন্তু কোনো কোর্সে সে সবগুলো ক্লাস দেখে না বা কোর্সগুলো পুরোটাই কমপ্লিট করে না, নোট করে, মানে দুই তিনটা ক্লাস করলো তারপর আর করে না। তারপর কি করে জব, 2 নাম্বার জব অ্যাসপায়ারেন্টরা কী করে যে অনেকগুলো বই কেনে, মানে একটা যেমন কম্পিউটার, এটার কম্পিউটার শুধু 4-5টা কিনে, যেমন অগ্রদূত কিনলাম, তারপরে সেলফ সাজেশন কিনলাম, তারপরে প্রফেসর কম্পিউটার কিনলাম, ইজি কম্পিউটার, অনেকগুলো, কিন্তু একটাও শেষ না করা। তারপরে শিট নেওয়া, কিন্তু কী হলো আলটিমেটলি কী হয়, একটাও শেষ করে না। বা আর এই জন্য সবাই মানে সাকসেসফুল পার্সনরা বলে যে 10টা বই না কিনে, মানে একটা বিষয়ের জন্য একটা বই 10 বার রিভিশন করা পড়া খুব বেশি জরুরি, কোশ্চেন প্যাটার্ন বোঝে। 3 নাম্বার হচ্ছে সে রিভিশন করে না, যে অনেকগুলো মানে অনলাইন কোর্স করলো অথবা বই কিনলো অথবা পড়লো, কিন্তু পরীক্ষার আগে রিভিশন করে না, যেটা তার পড়া এবং না পড়া সমান। 4 নাম্বার হচ্ছে সে কোনো না কোনো ইস্যুতে, কোনো না কোনো কারণে অথবা যে কোনো অ্যাডিকশনের কারণে সে কী করে, গ্যাপিংয়ে চলে যায়, যেটা তার ব্যর্থতার মূল কারণ। এবং 5 নাম্বারে সে তার স্বপ্নটাকে, লক্ষ্যটাকে ঠিকভাবে মনের মধ্যে জাগ্রত করতে পারে না, স্থির করতে পারে না। সে কী করে যে মানে আজকে এটা ওইটা এরকম এইসব থাকে, আর গ্যাপ ফুল অনেক লং টাইম গ্যাপিংয়ে থাকে। আর হচ্ছে যে অনলাইন অ্যাডিকশান, অনলাইন অ্যাডিকশানে আজকে এটা আজকে ওইটা ভাইরাল ইস্যুগুলো নিয়ে সে মাতামাতি করছে, পোস্ট করছে, লিখছে, এটাই। আর আমার যেটা ছিল যে বই না কিনে PDF পড়া, তারপরে কে কী সাজেশান দিচ্ছে, অনলাইন ফ্রি ক্লাস দিচ্ছে, ওগুলো অনলাইন ফ্রি ক্লাস কেন দেয়, যে তারা তাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য। তো আমি যদি অনলাইন ক্লাসগুলো অনবরত নিউজ ফিল্ডে পড়তে থাকি অথবা করতে থাকি, আমার মনে হচ্ছে আমি অনেক কিছু পড়ছি। আমি 4-5 বছর আমার মনে হচ্ছে আমি অনেক কিছু পড়ছি, আসলে আমার কিছুই পড়া হয়নি। কারণ আমাকে ওভাবে পড়লে কিন্তু হয় না, কারণ আগে সাবজেক্টিভ বই কমপ্লিট করতে হবে একটা বই, তারপরে রিভিশনে থাকতে হবে, তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে, তারপরে MCQ পড়তে হবে, মানে অনেক রিভিশন প্র্যাকটিসের উপর থাকতে হবে। আর এবং নিজের স্বপ্ন লক্ষ্যটাকে মনের মধ্যে স্থির করা এবং সে অনুযায়ী ছোটো ছোটো অংশ ভাগ করে কাজ করা। এবং আরেকটা হচ্ছে যে তারা মানে ভালো একটা টিচার বা ভালো একটা মেন্টরশিপে না থেকে এখানে সেখানে কম দামে সস্তা দামে দৌড়ায়। আর হচ্ছে নিজের ভিতরে মানে মোটিভেশনটা আনতে পারে না, সেলফ মোটিভেশনটা সবসময় ডিস্ট্রাক্টেড থাকে, উদ্বিগ্ন থাকে, অ্যাংজাইটিতে ভোগে। আরও অনেকগুলো কারণ আছে। আর হচ্ছে যে একটা জিনিস যে রিটেনের উপরে কিন্তু জবটা হয়, তো BCS written এক ধরনের, ব্যাংকের রিটেন অন্য ধরনের, অডিটর রিটেন এক ধরনের, পরিসংখ্যান রিটেন এক ধরনের, তারপরে আবার পেট্রো বাংলা রিটেন এক ধরনের, তারপরে হচ্ছে যে নিবন্ধন স্কুল কলেজে রিটেন এক ধরনের প্রিপারেশান। সবগুলো না আলাদা, অনেকগুলো মানে আলাদা আলাদা প্রিপারেশান, যেহেতু রিটেন দিয়ে মূলত জবটা হয় এই জন্য। আর একটা হচ্ছে যে দৈনিক 10 ঘন্টা পড়ার টেবিলে না থাকা এবং মনোযোগ ডিস্ট্রাকশন দূর করে মনোযোগ না রাখা, আর হচ্ছে ডিসিপ্লিন না মানা, এবং ভোরে উঠে পড়াশোনা করা অথবা 10 ঘন্টা প্লাস স্টাডি করা, 12 ঘন্টা স্টাডি করা। কারণ যতই মেধাবী হোক না কেন কিন্তু লং টাইম স্টাডি না করলে কিন্তু হবে না। আর নিজের মধ্যে প্যাশানটা না রাখা, যে একটা ক্লাস করলো হাঁপিয়ে গেছে, যে লেকচার 2 করলাম, তারপরে যে লেকচার তারপর আরগুলো করলাম না, মাঝখানে 2টা 3টা 4টা বছর চলে গেছে। একটা বই 2018 সালে কেনা হয়েছে, কিন্তু আজকে প্রায় 5-6 বছর চলে গেছে, কিন্তু সে কখনো বইটা টাচ করে না, এরকম। আর একটার জন্য অনেকগুলো বই কিনে ফেলা, যেমন ম্যাথের জন্য ধরেন অগ্রদূত কিনলো, তারপরে খেরোল বেসিক ম্যাথ কিনলো, অনেকগুলো কোর্সে অ্যাডমিট হয়ে গেল, তারপরে হচ্ছে যে জব ম্যাথ কিনলো, অনেকগুলো বই কিনে ফেলা, কিন্তু আলটিমেটলি কোনো বই শুরু করা তো দূর থাক, মানে শেষ করা তো দূর থাক, কোনোদিন শুরুও করা হয়নি। এই জন্য আমার মনে হয় কি যে কোনো প্রত্যেক সাবজেক্টের জন্য এক মানে একটা করে বই, আর হচ্ছে যে প্রিভিয়াস ইয়ার MCQ, আর হচ্ছে যে প্রশ্ন ব্যাংক, ঠিক আছে, প্রশ্ন ব্যাংক আর ট্রান্সলেশনটা আর নিউজ পেপারগুলো টেলিগ্রাম চ্যানেলে থেকে অথবা অনলাইন থেকে নিউজগুলো আপডেট থাকা, পজিটিভ নিউজ পেপারগুলো, নিউজগুলো যেগুলো আসবে, আর ট্রান্সলেশন বা পি হ্যান্ড রাইটিং আর স্পোকেন ইংলিশ নিজেকে এক্সপার্ট করতে হবে, তাহলে কিন্তু অনেক কিছু রিকভার করা সম্ভব। Thank you.